We should jointly agree and unanimously decide and agree and come to a consensus. Instead of sending parliamentarians, we should be sending the family members of the martyrs or the victims' family or the survivors. We should be sending the brave armed forces, the officers who have led Operation Sindoor from the front lines, who have dedicated their life for the country, who have spent countless nights of vigilance to let India sleep without fear. Who better can represent them when it comes to representing the country? Send them.
Bharat Pak যুদ্ধে শহীদ পরিবারের সদস্যদের দেশে দেশে পাঠানোর নিদান দিয়েছিলেন নিজেই, কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজুর ফোন করবার পর তার নাম চূড়ান্ত করে তৃণমূল। নাম চূড়ান্ত হওয়ার পর দীর্ঘ সময় কেটে গেলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে তা নিয়ে কোনো মন্তব্য করেননি। তার জায়গায় বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে মনোনীত করেছিলেন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। কিন্তু মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন দলের সঙ্গে আলোচনা না করে ইউসুফের নাম প্রস্তাব করেছে বিজেপি সরকার, তাই তা প্রত্যাহার করা হয়েছে। আর এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেছেন অধীর চৌধুরী। তিনি বলেন,
রাহুল গান্ধী অনেক বড় মনে, তিনি নিজের জন্য করেন না, তিনি তো নিজে কদিন আগে সারা ইউরোপ ঘুরে আমেরিকা ঘুরে বক্তৃতা দিয়ে এলেন, সবাই জানেন আপনারা। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী তার দলের অন্য লোকদেরকে সুযোগ দিচ্ছিল, সেটা সরকার মানে ঠিক আছে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কারো যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই, আমাদের সরকারের কোনো উদ্যোগ নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কথা হচ্ছে যে আমাদের কোনো আপত্তি ছিল না, আমরা কখনো ওরকম চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতে জানি যে কেন আমাকে বলা হলো না, কেন আমাকে বলা হলো না। এখানটাই দিদি আমাদের সেটাই করলো, একটা ছোট ছেলে মানুষই করলো, আমাকে কেন বলা হলো না, আমাকে কেন বলা হলো না। মোদী সরকার দেখলো আচ্ছা ঠান্ডা করে দিই, এই যে বললাম বাচ্চাকে কাঁদলে কি করে লালিপপ দিয়ে আইসক্রিম দিয়ে ঠান্ডা করে দেয়, দিদিকে ঠান্ডা করে দিল। দিয়ে দিদিকে বললো এমন লোক দাও তোমারও পছন্দ আমারও পছন্দ। দিদি বললো এই লোকটাকে দিচ্ছি, আমাদের উভয়ের পছন্দ হয়ে গেল।